আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের জন্য কিন্তু কমেন্ট ব্লক হওয়া একটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা। কারণ যদি আপনার কমেন্ট ব্লক হয়ে যায় তখন কিন্তু আপনার পেজের এনগেজমেন্ট কমে যাবে। অর্থাৎ আপনি যখন কমেন্ট ব্লক খেয়ে যাবেন তখন কিন্তু আপনি কারো কমেন্টে রিপ্লাই করতে পারবেন না বা অন্য কারো পোস্টে কিন্তু কমেন্ট করতে পারবেন না। তো এই কমেন্ট ব্লক হওয়ার কারণ কি তা হয়তো আমরা অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখেন, কমেন্ট ব্লক হওয়ার অন্যতম কারণ হচ্ছে অতি অল্প সময়ের ভিতরে আপনি অনেকগুলো কমেন্ট করে ফেলছেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি ফেসবুকে সারাদিন পর ঢুকছেন, ঢুইকাই মনে করেন মানুষের পোস্টে গিয়া কোনো পোস্ট না দেখাই কিন্তু পুরোটা আপনি কিন্তু কমেন্ট করে যাচ্ছে। ধরেন আপনি শুধু নাইস লিখতেছেন, এই নাইস লেখা কিন্তু আপনি অনেকগুলো মানুষকে একই ধরনের কত কমেন্ট করতেছেন। অর্থাৎ একজন মানুষের বাবা মারা গেছে সেই পোস্টে কিন্তু আপনি নাইস লিখতেছেন, অর্থাৎ আপনি কিন্তু পোস্টটা দেখেন নাই। তো আপনি যখন এই কাজটা করবেন তখন কিন্তু ফেসবুক আপনার কমেন্টটা ব্লক করে দিতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনি কারো পোস্টে গিয়ে তাকে গালিগালাজ করতেছেন বা তাকে অপমানজনক কথা বলতেছেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার কমেন্টটা ব্লক করে দিতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনি যে কমেন্ট করছেন ওই কমেন্টের এগেনিস্টে মানুষ রিপোর্ট করতে পারে ফেসবুকে। তো যখন আপনাকে কেউ রিপোর্ট করবে কমেন্টের এগেনিস্টে তখন কিন্তু ফেসবুক আপনার কমেন্ট ব্লক করে দিবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ফেসবুকে এসে একই ধরনের কথা বা একই ধরনের কমেন্টগুলো বারবার করার করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক ফেসবুক আপনাকে কমেন্ট ব্লক করে দিবে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যা থেকে বাঁচার যে উপায় তা হচ্ছে আপনি যখন ফেসবুকে কাজ করবেন বা ফেসবুকে এসে যখন কমেন্ট করবেন তখন সবসময়ের জন্য একটা ভিডিও অথবা একটা পোস্ট পুরোটা না দেখে পুরোটা না পড়ে আপনি কখনো কমেন্ট করবেন না। এবং সবসময়ের জন্য যে এক ধরনের কমেন্ট করতে হবে তা কিন্তু না। তো এই যে আপনি যে এক ধরনের কমেন্ট করতেছেন, এই এক ধরনের কমেন্ট করা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাকে কেউ রিপোর্ট করছে, কিন্তু কমেন্ট রিপোর্ট করছে যে আপনি তাকে অশালীন কথা বলছেন, কিন্তু আপনার কাছে মনে হইতেছে যে না, এটা আমার জন্য মানে একটা কি বলে যে খারাপ হয়ে গেল যে আমাকে ফেসবুক হুদাই কমেন্ট ব্লক করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, রিপোর্ট অ্যান্ড প্রবলেমে গিয়ে একটা রিপোর্ট করতে পারেন ফেসবুকে, যে ফেসবুকে রিপোর্ট করবেন হচ্ছে এইটা বলে যে ফেসবুক আমাকে শুধু শুধুই কমেন্ট ব্লক করে দিছে। তো যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এখন কমেন্ট ব্লক হলে আপনার করণীয় যে মূল মানে মূল যে করণীয়টা বা যে চিন্তার যে বিষয়টা, দেখেন ফেসবুক যখন আপনাকে কমেন্ট ব্লক করে দেবে তখন কিন্তু এই কমেন্ট ব্লকটা কিন্তু খুব বেশি সময়ের জন্য না বা অনেক দিনের জন্য না। খুব সাধারণত আপনাকে ফেসবুক যদি কমেন্ট ব্লক করে দেয় সেক্ষেত্রে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সর্বোচ্চ একদিন আপনার কমেন্ট ব্লক থাকবে। তো এটা নিয়ে চিন্তার কিছু নেই। তো আমরা যারা এই সমস্যায় ভুগতেছি তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।